আসসালামু আলাইকুম। যখন আমরা ফেসবুক আইডি খুলি তখন আমাদের একটি বার্থডে দেওয়ার দরকার হয়, সেটা আমরা দিই, নিজের ইচ্ছা মতো দিই। আবার পরে যখন পরিবর্তন করতে চাই তখন সেটা আমরা পরিবর্তন করতে পারি না। তো আজকে আমরা দেখাবো যে সেই বার্থডেটা আমরা কিভাবে পরিবর্তন করব। তো চলেন আমরা দেখে আসি কিভাবে আমরা সেই বার্থডেটা পরিবর্তন করব। আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে চলে আসতে হবে ফেসবুকে। তারপরে উপরে 3 ডট আইকন আছে, সেখানে একটি ক্লিক করব। তারপর আমরা নিচের দিকে সেটিংস অপশন দেখতে পাবো, সেখানে একটি ক্লিক করব। তারপর উপরে অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর পার্সোনাল ডিটেইলস নামে একটা অপশন আছে, সেখানে একটি ক্লিক করব। তারপর বার্থডে এখানে একটি ক্লিক করব। তারপর উপরে এডিট নামে একটি অপশন আছে, সেখানে একটি ক্লিক করব। তারপর আমাদের যে 2000 সাল দেওয়া আছে সেটা আমরা পরিবর্তন করে যেটা ইচ্ছা সেটা দিয়ে দেবো। যেমন আমরা 2004 সাল দিয়ে দিলাম, এটা দিয়ে বাকি সব ঠিকই রাখলাম। রাখার পর সেভ অপশন একটি ক্লিক করব, তারপর কনফার্ম একটি চাপ দেবো, দিলে আমাদের কাজটি কিন্তু হয়ে যাবে। এখন আমাদের যে 2000 সাল ছিল সেটা কিন্তু নেই, এখন যে 2004 সাল দিয়েছি আমরা সেটাই কিন্তু আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।